ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারোই মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অর্থাৎ মঙ্গলবার দুই দিনের সফরে মরিশাসে পৌঁছেছেন। সাতাশ বছর আগে উনিশশো আটানব্বই সালে প্রধানমন্ত্রী মোদী প্রথম মরিশাস সফরে গিয়েছিলেন। সেখানে যাবার পর মহাত্মা গান্ধীর প্রভাব সম্পর্কে তার ধারণা আরও স্পষ্ট হয়েছিল বলে দাবি করেছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলাম মঙ্গলবার মরিশাসের স্যার সিউসাগুর রামগুলাম বোটানিক্যাল গার্ডেনে এক পেড় মা কে নাম উদ্যোগের আওতায় যৌথভাবে একটি চারাগাছ রোপণ করেছেন। দুই নেতা একল মারমুলাস বা কাঠের আপেল গাছ রোপণ করেছিলেন, যা বেল নামে বেশি পরিচিত। প্রধানমন্ত্রী গয়ানা সফরের সময়ও গাছ লাগানোর উদ্যোগ নিয়েছিলেন। এই উদ্যোগের ফলে ভারতে প্রায় এক বিলিয়নের বেশি গাছ রোপণ হয়েছে। এর প্রভাব বাইরের দেশগুলিতে ছড়িয়ে পড়েছে। বিশ্বের প্রায় একশো ছত্রিশটি দেশে ইতিমধ্যেই মোট সাতাশ হাজার পাঁচশোটিরও বেশি গাছ লাগিয়েছে মানুষ। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, মরিশাসের স্মরণীয় স্বাগত গীত গাওয়াই পরিবেশনায় গভীরভাবে প্রথিত সাংস্কৃতিক সংযোগের একটি উল্লেখযোগ্য দিক ছিল। মরিশাসের সংস্কৃতিতে ভোজপুরি ভাষা যেভাবে সমৃদ্ধ হচ্ছে তা প্রশংসনীয়। মঙ্গলবার বিদেশ মন্ত্রকের সরকারি মুখপাত্র রণধীর জসওয়াল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মরিশাস সফরের সময় তার কর্মসূচি সম্পর্কে অবহিত করেন। মিস্টার জসওয়াল ও মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম বিমানবন্দরে ভারতের প্রধানমন্ত্রী মোদীকে একসাথে উষ্ণ অভ্যর্থনা জানান। রাজ্যসভায় রেল সংশোধনী বিল দু হাজার চব্বিশের ওপর আলোচনার সময় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সোমবার বলেন যে সরকার রেলপথে নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। রেলওয়ে নিরাপত্তার জন্য বার্ষিক এক পয়েন্ট এক চার লক্ষ কোটি টাকা ব্যয় করেছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আরও বলেন যে রেল দুর্ঘটনার হার একশো একাত্তরটি ঘটনা থেকে কমে তিরিশটিতে নেমে এসেছে। রেলওয়ে সংশোধনী বিল দু হাজার চব্বিশে রেলওয়ে বোর্ডের স্বাধীনতা বৃদ্ধি এবং কার্যকারিতা উন্নত করার বিধানও রয়েছে। রেলমন্ত্রী বক্তব্য দিতে গিয়ে বলেন, ইউপিএ সরকারের সময় নিরাপত্তা বৃদ্ধির জন্য বিনিয়োগ আট হাজার থেকে দশ হাজার কোটি টাকার মধ্যে ছিল। আজ আমরা নিরাপত্তা বৃদ্ধির জন্য প্রতি বছর এক পয়েন্ট এক চার লক্ষ কোটি টাকারও বেশি বিনিয়োগ করছি। ট্রাক নিরাপত্তা সরঞ্জাম এবং লেভেল ক্রসিং উন্নত করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউপিএর আমলে চার পয়েন্ট এক এক লক্ষ চাকরি দেওয়া হয়েছিল। এনডিএ সরকারের আমলে পাঁচ পয়েন্ট শূন্য দুই লক্ষ চাকরি দেওয়া হয়েছে। এখন টেন্ডারের পরিমাণ দশ কোটি টাকা হোক বা এক হাজার কোটি টাকা, চুক্তি গ্রহণের একশো পার্সেন্ট কর্তৃত্ব থাকবে জেনারেল ম্যানেজারের হাতে।
কুম্ভ মেলার সময় নয়াদিল্লিতে রেলওয়ে স্টেশনে পদদলিত হওয়ার মতন রেল দুর্ঘটনা নিয়ে রাজনীতি না করার পরামর্শ দিয়েছেন রেলমন্ত্রী। তবে বিরোধীরা রেল সংশোধনী বিল দু হাজার চব্বিশের বিরোধিতা করে কংগ্রেস সদস্য বিবেক কে তানখা অভিযোগ করেছেন যে প্রস্তাবিত আইনের অধীনে রেলওয়ে বোর্ডের স্বাধীনতা শেষ হয়ে গেছে। তিনি রেলওয়ে বোর্ডকে স্বায়ত্তশাসন দেওয়ার দাবি জানান। টিএমসি নেতা প্রকাশ বারাইক বলেন, বিলটি সংসদের সিলেক্ট কমিটিতে পাঠানো উচিত।